লেবু ভাই, মাসুদ পারভেজ বলছি। আমার প্রশ্ন দুইটা প্রশ্ন। প্রথমটা করি, আমরা কিছুদিন আগে ক্যাপ্টেনের মুখ থেকে শুনেছি উনি বাংলাদেশের মানুষকে অনুরোধ করেছেন যেন এবার আশা খুব বেশি না করা হয়। তো আপনাদের জন্য এটা ফার্স্ট বিগ অ্যাসাইনমেন্ট, একটা Worldcup টিম আপনারা ডিক্লেয়ার করলেন। এই দলটার কাছ থেকে আপনাদের আশাটা কি? আপনারা কতটুকু বা কত বড় আশা করছেন? নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে যে আমি যখন একটা মুভি দেখতে যাব, আমি যেই হিরোকে দেখে মুভিটা দেখতে যাব, আমি তো নিশ্চিতভাবেই আশা করব যে উনি খুব ভালো অভিনয় করবেন, সেজন্যই আমি দেখতে যাব। তো মানুষ যখন প্রত্যাশার জায়গা থেকে ভালো কিছু আশা করবে এবং ক্যাপ্টেন বলবেন যে খুব বেশি আশা না করতে, এই জিনিসটা খুব সাংঘর্ষিক হয়ে যায় কিনা?
দেখেন, আমাদের দেশে ক্রিকেটের একটা বিশাল উন্মাদনা আছে। আমরা সবসময় দেখেছি, যখন আমরা বড় আসরে খেলিনি তখনও আমরা দেখেছি যে গ্যালারি ভর্তি দর্শক, ক্রিকেট ফলোয়ার। আইসিসি ট্রফির থেকে আমরা সেটা লক্ষ্য করছি নাইনটি সেভেন থেকে। সেটা একটা বিশাল উন্মাদনাটা এখন আরও অনেক ব্যাপকভাবে ডানাপালা মেরেছে। সো that সেই আলোকেই হয়তো দলনায়ক বুঝতে পেরেছেন এবং সবাইকে এই ব্যাখ্যাটাই দিতে চেয়েছেন যে অতিরিক্ত এক্সপেকটেশন যেন না থাকে। টি টোয়েন্টি ক্রিকেটে এখন আমরা ঠিক সেই পর্যায়ে চলে যাইনি যে আপনি সেমিফাইনাল স্টেজে আপনাকে দলটাকে ধরে নিয়ে নিতে পারবেন, যে কোনো কিছুই হতে পারে। তো আমার মনে হয় তিনি যেটা বলতে চেয়েছেন যে ফেজ বাই ফেজ আগানোর জন্য প্রথম ধাপ, দেন যদি দ্বিতীয় ধাপে যাওয়া যায়, দেন দেশ সেখানে যেন একটা ভালো প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারে, মানে বাস্তব শক্তির আলোকে নিরিখে হয়তো তিনি এই কথাটা বলার চেষ্টা করেছেন।
আপনাদের আশার জায়গাটা যদি একটু বলতেন।
ডেফিনেটলি আমরা আশা করি, প্রত্যাশা আমাদের দলের কাছে আছে যে আমরা প্রথম রাউন্ডটাকে পার হয়ে দ্বিতীয় রাউন্ডে যেন আমরা খেলতে পারি। দ্বিতীয় রাউন্ডে খেললে ডেফিনেটলি সেখানে আমরা আবার একটা প্রচেষ্টা থাকবে, তারপরের ধাপে যাওয়ার যাওয়ার একটা প্রত্যাশা থাকবে।
আপনার ওয়েস্ট ইন্ডিজে খেলার এক্সপিরিয়েন্স, অন্যান্য দলগুলোতে আমরা দেখেছি অন্যান্য বিশ্বকাপ ইভেন্ট যেগুলো অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডে হচ্ছে সেই তুলনায় বেশি স্পিনার সবাই অ্যাকোমোডেট করেছেন। এটা বাংলাদেশের স্ট্রেংথের একটা বড় অংশ হবে কিনা আপনার ওয়েস্ট ইন্ডিজের এক্সপিরিয়েন্স থেকে, স্পিনার একটা বড় রোল প্লে করবে এবং একই সঙ্গে আপনাদের স্কোয়াডে ফিফথ সিমার যদি আমরা ধরি, that is Soumya সরকার, সৌম্যর এই ইনক্লুশনটা আপনাদের নির্বাচক প্যানেলকে এক্সট্রা একটু মাইলেজ দিয়েছে কিনা?
ওয়েস্ট ইন্ডিজে খুব স্বাভাবিকভাবে আমাদের আমরা যেটা জানি যে স্পিনার একটু এক্সট্রা ইয়ে পায়। আমাদের এশিয়ার পরেই বাকি যে এখানে যত জায়গায় ক্রিকেট হয় তার মধ্যে আসলে ওয়েস্ট ইন্ডিজে স্পিনার একটু বেশি বেনিফিটেড হয়। যদিও টি টোয়েন্টি Worldcup এটা, তো খুব স্বাভাবিকভাবে আইসিসি তদারকি করবে উইকেটের, তো খুব যে আহামরি কিছু পাবে সেটা না, বাট হয় যে ওয়েদারের কারণেই যে বেনিফিটটা পাবে, তো ডেফিনেটলি আমরা সেটাতে বেনিফিটেড হব বলে আমি বিশ্বাসী। যে কারণে আসলে সবার আলোচনা সাপেক্ষে টিমটা এইভাবেই করা হয়েছে যে একটা আগে যেমন হতো না আমাদের যে সাকিব আছে তাহলে আরেকটা লেফট আর্ম স্পিনার কেন আমাদের দরকার, দরকার হচ্ছে না, বাট আমরা কিন্তু এটা মাথায় রেখেছি বলেই আসলে তানভীরকে আবার রাখা। আর সৌম্য সরকার দেখেন, ইন স্পেশালি টি টোয়েন্টিতে যত বেশি অলরাউন্ডার থাকবে ক্যাপ্টেন তত বেশি বেনিফিটেড হবে, because you never know যে যারা প্রত্যেক দিন পাঁচটা করে বোলার নিয়ে খেলে খেললে আপনি দেখবেন ফিফটি পার্সেন্ট ম্যাচে কিন্তু আপনার একেবারেই অকেশনালদের দিয়ে বোলিং করানো লাগে দুই ওভার। তো সেখানে সৌম্য যে আছে আমাদের, ও একেবারেই অকেশনাল না, ও কিছু বোলিং করে, তো খুব স্বাভাবিকভাবে এটা মানে টিম বেনিফিটেড হবে। ও যদি দুইটা তিনটা ওভার কখনো যদি এরকমও হয় সিচুয়েশন আসলেও তিন ওভারও করে দিতে পারে, চার ওভারও করে ফেলতে পারে, স্পেশালি ইন ওয়েস্ট ইন্ডিজের উইকেটে, যেহেতু ওখানে গ্রিপ করতে করার চান্স আছে, ওয়েদার গরম থাকে।
লিপু ভাই, আহ, এদিকে লিপু ভাই, পিয়া অলরাউন্ডারে কাজ করি।
ইয়া,
আমার প্রশ্ন হচ্ছে, লিটন সৌম্য এই বিশ্বকাপের, লিটন শান্ত তারা বিশ্বকাপের আগে আগেই আসলে ফর্মের বাইরে, আমাদের দলের সেরা দুইজন ব্যাটার। আগের বিশ্বকাপটা যদি কম্পেয়ার করি ওয়ানডে বিশ্বকাপ, তারাও সেই বিশ্বকাপের আগে ফর্ম হারিয়েছেন। তারাই মানে বাংলাদেশ দলের যারা সেরা ব্যাটার থাকেন তারা কেন এই বিশ্বকাপের আগে আগেই ফর্মে হারান? এটা কি তারা আসলে বড় মঞ্চের ওই চাপটা নিতে পারেন না?
আমার মনে হয় কোনো ব্যাটসম্যান বেসিক্যালি, আমার ক্ষুদ্র এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি যে বড় আসরে গেলেই আসলে তখন বেসিক্যালি বড় খেলোয়াড়ের সঙ্গে চাপ কিন্তু বাড়ে। মানে এখানে আপনি যদি বলেন এই মাপের খেলোয়াড়রা জিম্বাবুয়ের দলের সঙ্গে খেলতে চাপ ফিল করবে, I don't agree on it. আর এই সমস্ত চাপ বৈশ্বিক আসরে মোকাবেলা করার মতো অ্যাটলিস্ট লিটন দাস দাসের তো অনেকগুলো ম্যাচ খেলার এক্সপিরিয়েন্স আছে, আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তরও অনেক ম্যাচ খেলার এক্সপিরিয়েন্স আছে। আমার মনে হয় যে অনেক সময় অনেকে বড় মঞ্চে ভালো করে, এখন এই দুজনের মধ্যে দুজনই যে একাদশে থাকবে I am not too sure, captain definitely থাকবেন। তো সেখানে আপনার একজন যদি না না আসতে পারেন তাহলে আপনার ক্যালকুলেটিভ রিস্ক ফিফটি পার্সেন্ট কমে গেল আপনার।